শরৎ বালিকার বয়স বাড়ে না। শঙ্খ চক্র ভুবনের ফাঁদ এড়িয়ে সে যেতে চায় শিউলি বাগানের পথে। তার অভিমুখ থেকে খসে যায় বেনারসি শাঁখা এবং আলতা সিঁদুরের বরাভয়। সে একা নাচে, জল স্থল হোমানল তার পাখায় ডিগবাজি খায়। তৃতীয় নয়নে সে নিজে কাজল পরে সাজে। পদ্মের অলঙ্কারে তার দীপ্তি দেখে ত্রিভুবন হতবাক, হতবাক তার তেজ ও অস্থিরতার উৎসারে। শরৎ বালিকার বয়স বাড়ে না। সে নদীর পাড়ে সাজি উল্টে বসে। পাশের শ্মশানে তখন পোড়া যোনি, ছিন্ন বুক, কাটা আঙুল। দেখে শুনে আগুন থেকে তার শরীর নির্গত হয়। অজস্র সাপ তার মাথায় ফনা তোলে। বালিকার মনে পড়ে তার 10টি হাত ও প্রহরণের কথা, মনে পড়ে তার অনন্ত জন্মের কথা। তারপর ধর্ষণ ও হত্যা এপিসোডে ক্রমশ লম্বা হতে থাকে সে। শরৎ বালিকার ক্রোধ অনিঃশেষ। মণ্ডপে গৃহে বেশ্যাদ্বারে তাই তার আপাদমস্তক মাদল, ডম্বরু, তাণ্ডব এবং খড়ের কাঠামো থেকে রক্তপাত। সমস্ত নিষাদ তার শানিত অস্ত্র দেখে শরণ নেয়। দুক্কা দুক্কা বলে সেও যাবে না বলে অস্বীকার করছে বিজয়া ও বিসর্জন এবং সিঁদুর খেলা ফেলে তাকে ব্যারিকেডে রেখে যেসব অবাধ্য মেয়ের দল অকাল বোধন অগ্রাহ্য করে উঠে দাঁড়াচ্ছে, সন্ধি পুজোয় পুড়িয়ে দিচ্ছে স্ত্রী অঙ্গ, তাদেরও বয়স বাড়ছে না। আদতে এরা শরৎ বালিকার সহোদরা। কপালে টিপ পড়ে বলে তোমরা এদের 3 নম্বর চোখ ও ফনা দেখতে পাওনি এখনো।